আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি হচ্ছে যাত্রাবাড়ী কুতুবখালী বড় মাদ্রাসা ঠিক সামনেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি হলো সেলিম মামার দোকানে। এখানে আপনারা খিচুড়ি সহ বিভিন্ন রকমের খাবার আইটেম পেয়ে যাবেন খুবই কম প্রাইজে। তো চলুন আমরা মামার সাথে কথা বলার চেষ্টা করব। তো মামা না থাকার কারণে আমরা আরেকজনের সাথে কথা বলবো এবং খাবার দামগুলো জেনে থাকবো। তো চলুন যাওয়া যাক মামার দোকানে এবং মামার যে খাবারগুলো রয়েছে সেই খাবারের দামগুলো আমরা জেনে খাবার খাওয়ার শুরু করব এবং আপনাদেরকে জানাবো খাবার টেস্টগুলো কীরকম। তো যাওয়া যাক মামার দোকানের ভিতরে।
আমাদের খাবার বলতে ভুনা খিচুড়ি আছে, যে সবজি খিচুড়ি বলা হয়, পাতলা খিচুড়ি, পোলাও আছে, গরুর গোশ ভুনা আছে বুটের ডাল দিয়া, আর চিকেন ফ্রাই আছে, সাসলিক আর বডি পিস, যেটা নেন কিনে মোবাইল। গরু দিয়া পোলাও বা ভুনা খিচুড়ি যেটাই খাক একশো টাকা করে, পাতলা খিচুড়ি বিশ টাকা, পোলাও তিরিশ টাকা, কাঠি পোলাও ষাট টাকা, চিকেন পোলাও আছে পঞ্চাশ টাকা।
আমরা নিয়েছিলাম সেলিম মামার দোকান থেকে পঞ্চাশ টাকা যে প্যাকেজগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে হলো পোলাও এবং একটি চিকেন ফ্রাই এবং হচ্ছে হলো সাথে ভর্তা পেয়েছিলাম। তো আমরা খেয়ে যে টেস্টটা পেয়েছি এবং সেই টেস্টটি ওভারঅল আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে, খুবই রিজনেবল প্রাইস হিসেবে। তো সত্যি কথা বলতে এই খাবারগুলো আমরা সচরাচর যে রেস্টুরেন্টে বা বাসায় রান্না করে থাকি তা চাল থেকে অনেকটাই আলাদা, কারণ রিজনেবল প্রাইস হিসেবে এর থেকে ভালো কিছু আমাদের আশা করা উচিত নয়। এবং চিকেনের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, চিকেনের সাইজটি কিন্তু এবং যে পরিমাণে রাইস দেওয়া হয়েছে তা হিসেবে কিন্তু অনেকটাই ভালো এবং টেস্টটাও আমরা সাধারণ যে খাবারগুলো থেকে তার থেকে অনেকটা আলাদা। এবং এখন আমরা খিচুড়ি খেয়ে দেখবো যে খিচুড়ি টেস্টগুলো কীরকম। তো বিসমুল্লাহ বলে আমরা শুরু করি এবং খেয়ে দেখি যে খাবার টেস্টগুলো কীরকম। এখানে পঞ্চাশ টাকা হিসেবে কিন্তু খিচুড়ির কোয়ান্টিটিও বেশ ভালো। তবে আমরা সাধারণত যে খিচুড়িগুলো খেয়ে থাকি প্রচুর পরিমাণে ডাল, তো এখানে আপনারা প্রচুর পরিমাণে ডাল পাবেন না এবং ডালের পরিমাণ খুবই কম, যেহেতু প্রাইসটাও খুবই কম। তবে পঞ্চাশ টাকা হিসেবে চিকেন দিয়ে আপনারা যে খিচুড়িটা পাচ্ছেন, খিচুড়িটা কিন্তু খারাপ না, আপনারা খেতে পারেন যারা যাত্রাবাড়ি বা তার আশেপাশে রয়েছেন বা কখন আপনারা যাত্রাবাড়ি আসবেন নিয়ত আছে, তো আপনারা চাইলে সেলিম মামার খাবারগুলো আপনারা খেয়ে দেখতে পারেন এবং আপনারা বুঝতে পারবেন যে খাবার টেস্টগুলো কীরকম। এখানে যেহেতু মাদ্রাসা ছাত্ররা খেয়ে থাকে খুবই রিজনেবল প্রাইসে, তো সেই কথা চিন্তা করেই কিন্তু সেলিম মামা তার এই খাবারের ব্যবস্থা করেছেন খুবই রিজনেবল প্রাইস হিসেবে।